সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। দেখুন, ওরা বাঁধছিলাম আমি, কি করছে দেখুন, মানে দেখছেন মেকআপটা কিভাবে করছে। ও ভাবছে আগামী সপ্তাহে মনে হয় ওর বিয়া। দেখুন একটু খালি মেকআপটা দেখুন ওর। কি করছিস তুই এগুলা? হ্যাঁ, কি করছ? না না না, এইভাবে তুই এইভাবে কি করছ তুই? তোর তো এইভাবে বিয়া হইব না। তুই যে মেকআপটা মাখছস মনে করছিস তোর বিয়া হইব? হ্যাঁ, কি করছ তুই? দেখুন কি অবস্থা করছে। এটা কি করছিস তুই? হ্যাঁ, করছিসটা কি? দেখুন একবার অবস্থা খারাপ করে ফেলছে। এখন এটারে পুকুরে নিয়ে যাইতে হইব, এটা চুবাইতে হইব। দেখুন, হ্যাঁ, তো এই হচ্ছে ভালোবাসার জিনিস। মহিষ মানে হচ্ছে শরীরে ময়লা আবর্জনা। মহিষ মানে হচ্ছে এগুলা। যাদের মহিষ শরীরে ময়লা আবর্জনা থাকবে না, আসলে ওগুলো মহিষ না, ওরা ওগুলাকে ফ্রিজিং করে, ফিডিং করে, বিভিন্ন ধরনের আনঅফিসিয়াল খাবার খাওয়ায়, খাওয়ায় এগুলাকে তৈরি করে। কিন্তু আমারটা হচ্ছে একবারে ন্যাচারাল। দেখুন ঘাটে মাঠে বিলে সব জায়গায় বাঁধি। এই চল, দেখুন কি অবস্থা, কি হয়েছে? হাই হাই, এটা দিয়ে আবার মনে হয় হিটে আসবে। কি তুই আবার হিটে আসবি নাকি? দেখুন এটা আবার হিটে আসবে। ওর আবভাব যেটা দেখতেছি সেটা হচ্ছে সে হিটে আসবে। তো এটা হিটে আসলে কি এবার বীজ দিব কিনা সেটা চিন্তা করতেছি। আপনারা যারা অভিজ্ঞ আছেন অবশ্যই জানাবেন আমাকে। দেখুন ওর কি হয়েছে, দেখুন, নে নে নে, দাঁত বার কর, দাঁত বার কর, নে নে। এখন আবার করবেন। দেখছেন কত বড় শয়তান বন্ধু। তো সবাই জানাবেন যে এটাকে কি এবার বীজ দেওয়া যাবে কিনা। বয়স যদি বলেন তাহলে আঠারো মাস প্লাস বিশ মাস এরকম, হুম আঠারো আঠারো থেকে বিশ মাসের মতো বয়স হবে। এটাকে বীজ দেওয়া যাবে কিনা সবাই জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।